মায়ের সমান পাবে না। Sara Duniya ghure মায়ের সমান পাবে না। Sara Duniya ghure মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এই দুনিয়ায়, স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ তো আপন হবে না। Sara Duniya ghure মায়ের সমান পাবে না। Sara Duniya ghure মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এই দুনিয়ায়, স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ তো আপন হবে না। Sara Duniya ghure মায়ের সমান পাবে না। Sara Duniya ghure মায়ের সমান পাবে না। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই, পৃথিবীতে এমন কোনো পরিবার নাই একটা সন্তানকে ভালোবাসে বিনা স্বার্থে। এমন একটা মানুষ নাই যে তাকে ভালোবাসে বিনা স্বার্থে। আমাকে ভালোবাসে, আমি গজল ভালো গাই, আমাকে ভালোবাসে। তোমাকে বেশি ভালোবাসে, তোমার বেশি পয়সা আছে, তোমাকে বেশি ভালোবাসে। তোমার সুন্দর একটা বাড়িতে পরিবার আছে, তোমাকে ওই জন্য ভালোবাসে। এমন কোনো মানুষ নাই বিনা স্বার্থে তাকে ভালোবাসে। কিন্তু আম্মা জান যে জনম দুঃখিনী মা ছোট থেকে বড় করে, সে আম্মা জানের কোনো স্বার্থ থাকে না, কোনো একটা স্বার্থ নেই যে আম্মা জান সেই কারণে তোমাকে ভালোবাসে। আম্মা জান কত মহাব্বত করে বিনা স্বার্থে। তাই কবি কি লিখে দেখেন, বিনা স্বার্থে ভালোবাসা আছে সব যার মনে, সুখে দুঃখে মুসিবতে আখল রাখে মা সর্বক্ষণে। বিনা স্বার্থে ভালোবাসা আছে সব যার মনে, সুখে দুঃখে মুসিবতে আখিল রাখে মা প্রতিক্ষণে। সেই মায়েরই অবদান, সেই মায়েরই অবদান ভোলা তো কবু যাবে না। Sara Duniya ghure মায়ের সমান পাবে না। Sara Duniya ghure মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এই দুনিয়ায়, স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ তো আপন হবে না। Sara Duniya ghure মায়ের সমান পাবে না। Sara Duniya ghure মায়ের সমান পাবে না।
ছোটবেলায় যখন আমরা আম্মা জানের কাছে থাকতাম, আম্মা জানের রক্ত যখন চুষে খেতাম আমরা, যখন সন্ধ্যা হয়ে যেত আমরা অনেকেই ঘুমাতাম না, অনেক ডিস্টার্ব করতাম মাকে, আম্মা জানকে ঘুমাতে দিতাম না। ওই আম্মা জান কিন্তু ওই সন্তানকে নিয়ে রাস্তায় ফেলে দিয়ে আসতো না, ওই আম্মা জান ওই সন্তানকে নিয়ে কিন্তু বাইরে রেখে দিয়ে আসতো না। আম্মা জান আরো কাছে টেনে ওই সন্তানকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। সেই আম্মা জান কত না ভালোবাসে। রাত্রেবেলা আমাকে আপনাকে ভালোবাসার জন্য, ঘুম পাড়ানোর জন্য আম্মা জান আমার আপনার জন্য সারা রাত জেগে থাকে। আম্মা জান মনে একটু কষ্ট নেয় না, মনে একটু দুঃখ নেয় না। সেই আম্মা জান, আহারে আম্মা জান, সেই আম্মা জানকে অনেকে আমরা ভালোবাসতে পারি না, আম্মা জানকে অনেকেই কদর দিতে পারে না। কবি কি লিখছে দেখেন,
হাজার দুঃখ যাতনাতে হয় না ক্লান্ত গো কোন রাতে, নিশি রাতে যখন ঘুম আসে না বসে থাকে মা পাহারাতে।
একটু জোরে বলি না সুবহানাল্লাহ, আর একটু মহাব্বতের সহিত বলি না সুবহানাল্লাহ। আহারে আম্মা জান, ওই আম্মা জান কত না কষ্ট করে ক্লান্ত না হয়ে আম্মা জান আমার আপনার জন্য মহাব্বতে আম্মা জান পাশে বসে থেকে ঘুমিয়ে পড়ে দেওয়ার চেষ্টা করতো। কবি কি লিখছে দেখেন,
হাজার দুঃখ যাতনাতে হয় না ক্লান্ত গো কোন রাতে, নিশি রাতে যখন ঘুম আসে না বসে থাকে মা পাহারাতে। আল্লাহ পাকে মহা উপহার, আল্লাহ পাকে মহা উপহার, হয় না কোনো তুলনা। Sara Duniya ghure মায়ের সমান পাবে না, Sara Duniya ghure মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এই দুনিয়ায়, স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ তো আপন হবে না। Sara Duniya ghure মায়ের সমান পাবে না, Sara Duniya ghure মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এই দুনিয়ায়, স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ তো আপন হবে না। Sara Duniya ghure মায়ের সমান পাবে না, Sara Duniya ghure মায়ের সমান পাবে না।